হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি দেশ বিশেষে যেখান থেকেই যে দেখছো সকলেই ভালো আছো। আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য মাঝখানে আমি একটু আসতে পারিনি ঠিক টাইমে। আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের রেসিপি, একদম ইউনিক রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, হেলদি ফুড জোনে তোমাদের সবাইকে স্বাগত করছি। আমার আজকের রেসিপি একটা মিষ্টির রেসিপি। তোমরা সেই মিষ্টির রেসিপিটা পুরোটা দেখতে থেকো, স্কিপ না করে। চলো রান্নাঘরে যাই। এক প্যাকেট পাউরুটি দিয়ে আমি দু রকমের মিষ্টি করেছি, ল্যাংচা টাইপের মিষ্টি আর একটা বরফি মিষ্টি। তোমরা সেটা দেখতে থাকো কিভাবে করছি। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, ভালো লাগবে, খেতেও অসাধারণ লাগবে। পাউরুটিগুলো আমি কিন্তু সাইডগুলো বাদ দিচ্ছি না, পাউরুটির পিসগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে ওটাকে দেখো আমার সবগুলো পাউরুটি হয়ে গেছে, একটা ছোটো পাউরুটির, বড় না। তাই এবার ওই গুঁড়োগুলো রেখে দিলাম এক জায়গাতে। এবার নিলাম কিছু কাজু, কাজুকে আমি মিক্সিং জারে একটু গুঁড়ো করে নিলাম, গুঁড়ো করে রেখে দিলাম। এবার বসিয়ে দিয়েছি আমি প্যান, উনুনে প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম ঘি। এই ঘিয়ের মধ্যে এবার আমি পাউরুটিরগুলো গুঁড়োগুলো ভালো করে কিন্তু একটু ছাঁকা ঘিয়ে ভেজে নেব, একটু ফ্রাই করে নেব। তারপরে চলো দেখতে থাকি কী হচ্ছে। তোমরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাজাটা আমার অনেকটা হয়ে গেছে, এবার কাজুর গুঁড়োগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আবার কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর ওইদিকে উনুনে আমি দুধ ঘন হতে দিয়েছিলাম, সেই ঘন দুধটা আবার এবার মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিতে হবে এইভাবে, দেখো মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে এর কিন্তু সে টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। ওপর থেকে একটুখানি ঘি দিয়ে দিলাম। এটা আমার দুটো ভাগ করব দুরকম মিষ্টি করার জন্য। তো এটা আমার নতুন প্রচেষ্টা, দেখো তোমরাও করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তবে আঠা অবস্থাতে নামিয়ে বরফিটা করবে। তো যাই হোক, আমি যখন যাচ্ছি তখন বলছি। এবার আমার মোটামুটি হয়ে গেছে। এটা আমি মিষ্টি করবার জন্য তুলে নিচ্ছি কিছুটা, অর্ধেকটা মতো, আর অর্ধেকটা আমি আর এক ধরনের মিষ্টি করবো। এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। একটু দুধ দিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো একটু চিনি। মানে আমি চিনি না দিলে মিষ্টি হবে না, আর দু নম্বর মিষ্টি না হলে মিষ্টি খেতে ভালো লাগবে না, আর আঠা ধরবে না। এই দুটো চিনি কিন্তু আঠাটা ধরতে সাহায্য করে। তো এইভাবে আমি ভালো করে এটাকে কিন্তু সুন্দর করে রান্না পাক করে বেশ একটু আঠা আঠা ভাব হবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এলাচের গুঁড়োটাই বিশেষ করে ব্যবহার করি, দারচিনির গুঁড়োটা মিষ্টির মধ্যে ভালো লাগে না, তাই মিষ্টি সম্পর্কিত যা জিনিসের মধ্যে আমি এলাচের গুঁড়োটাই ব্যবহার করি। এবার দেখো এর মধ্যে এটা হয়ে গেছে, আঠালো অবস্থা যখন থাকবে, ঝরঝরে অবস্থা না, সেই সময় একটা প্লেটের মধ্যে আমি এখন একটা ঘি ম্যাশ করে নিলাম, করে কাজু কুচি পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে ওর উপরে আমি এই পাউরুটির যে ব্যাটারটা সেটা আমি কিন্তু পেস্টটা ভালো করে ঢেলে বসিয়ে দেবো, একদম চেপে চেপে বসিয়ে দেবো। দিয়ে ওটা জমে যাবে, তারপর ওটাকে বরফির আকারে কেটে নেবো ভালো করে আমি হাতা দিয়ে চেপে। আর যতটা সম্ভব এগুলো যখন আঠালো আঠালো অবস্থা থাকবে সেই সময় কিন্তু নামিয়ে দেবে, তাহলে জয়েন্টটা ভালোভাবে খুলে যাবে না, বরফিগুলো খুলে খুলে যাবে না। এইটুকুটা মনে রাখবে। উপর থেকে আবার আমি একটু কাজু পেস্তা কুচি ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে ভালো করে চেপে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এই বরফিগুলো বরফির আকারে কেটে নেবো। যে যেভাবে কাটতে পারো সে সেভাবে কাটবে। এই যে কাজু দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো তোমরা এইভাবে একবার পাউরুটি দিয়ে মিষ্টি করে দেখতে পারো। সুজি টুজি দিয়ে তো অনেকেই করেছে অনেক কিছু, আর পাউরুটি দিয়েও এই মিষ্টিটা করে দেখতে পারো। আরও অন্য ধরনের মিষ্টি করলে দেখাবো। এখন শীতের সময় মানুষ একটু মিষ্টি খেতে ভালোবাসে, সেই জন্য মিষ্টি পিঠা এইসব জিনিসগুলোই এখন বেশি চলবে। তো এইবারে আমি আর একটা মিষ্টির জন্য একটু সেরা বানাতে হবে। তো চিনির সেরা করার জন্য 2 গ্লাস জল দিয়ে দিলাম, আর তার অর্ধেক চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে চিনিটা ওদিকে আমার সেরাটা হতে থাকবে, আমি এদিকে মিষ্টিগুলো রেডি করব। মিষ্টিগুলো এই যে আমি এটা তুলে রেখেছিলাম পাউরুটির মণ্ডটা, সেই মণ্ডটাকে আমি ভালো করে এলাচের গুঁড়ো ছড়িয়ে আর ওর মধ্যে সামান্য একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ল্যাংচার মতো গড়ে নেব। গড়ে নিয়ে তারপর ওটাকে আমি একটু হালকা করে, যেহেতু এটা পাউরুটি ছুটে যেতে পারে ভাজার সময়, সেই কারণের জন্য আমি হালকা করে একটু কর্নফ্লাওয়ারের গোলা গুলে তার মধ্যে ডুবিয়ে হালকা করে ভেজে নেব, হালকা আছে লাল করে। এই যে আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি, এইভাবে কিন্তু চেপে চেপে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। এটাও আর একটু আঠালো অবস্থায় নামালে আর একটু তাড়াতাড়ি মানে মিষ্টিটা তৈরি করা সুবিধা হবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে, তাই খেয়াল রেখে করবে। তারপরে দেখো এইভাবে মিষ্টিগুলো সবগুলো তৈরি করে ফেললাম একটা বাটির মধ্যে, বাউলের মধ্যে। এবার আমি নিয়ে নিলাম 2 হাতা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটার মধ্যে জল দিলাম, জল দিয়ে গুলিয়ে নিলাম। পাতলা করে গোলাবো, মোটা করে গোলাবো না, কেননা শুধু আমার একটা আস্তরণ দরকার সেই কারণের জন্য। আর ভেতরটা যেহেতু আমি বেকিং পাউডার ব্যবহার করেছি, ভেতরটায় রস ঢুকতে খুব সুবিধা হবে। এইভাবেই করবে। এবার আমি ভাজার জন্য রেডি করছি। তেল বসিয়ে দিয়েছিলাম আগে, তেল আর একটু তার মধ্যে ঘি দিয়ে দিয়েছিলাম, দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি ওই কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে হালকা করে একবার মিষ্টিগুলো ছেড়ে দিলাম। এবার সুন্দর একটু কালারগুলো দেখো একটু ব্রাউনিশ ব্রাউনিশ হয়েছে। এইবার আমি তুলে রসের মধ্যে দিয়ে দেবো। রসটা আমার ওদিকে তো ইতিমধ্যে হয়েও গেছে আর রেডিও হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে দেখো মিষ্টি রেডি হয়ে গেল। একটু মুখ পাল্টে মিষ্টি খেতে ভালো লাগে, ঘরে তৈরি মিষ্টি তো আরও ভালো লাগবে। তো বন্ধুরা যে যেখান থেকেই দেখো বন্ধু, তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি যেন নতুন নতুন ইউনিক রেসিপি তোমাদেরকে শেয়ার করতে পারি। আমি এখন শীতের সময় আমি একটু শরীরটা ভালো যাচ্ছে না, সেই জন্য আমি একটু খুব ঘন ঘন আসতে পারবো না, একটু লেট হচ্ছে। মিষ্টিটা কি সুন্দর ডুবে গেছে দেখো রসের মধ্যে, রসের মধ্যে ডুবে একদম টপ টপ হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। তাহলে আমার এদিকে কিন্তু ল্যাংচা রেডি হয়ে গেল, পাউরুটির ল্যাংচা রেডি। এবার হচ্ছে মিষ্টি যেটা আমি আগে বানিয়েছিলাম বরফি মিষ্টি, সেটা আমি বের করে নিয়ে আসলাম। এবার এটাকে আমি কেটে নিলাম, লম্বালম্বি করে আড়াআড়িভাবে কেটে নিয়ে বরফির আকারে তুলে নেব। আমার এই মিষ্টিটাও রেডি। এই যে তুলে নিচ্ছি। যদি আরেকটু আঠালো অবস্থায় রাখবে তাহলে কিন্তু ছুটবে না। এইভাবে আস্তে আস্তে করে তোমাদের সবগুলো তুলে নিতে হবে। হয়ে গেল মিষ্টি রেডি। আর মিষ্টি রেডি হয়ে যাচ্ছে। আর একটা মিষ্টি চলো দেখি, এই মিষ্টিটাও দেখে নিই কেমন হয়েছে। তা তোমরা একবার অনুরোধ রইল, তোমরা একবার কিন্তু বাড়িতে করে দেখো। মাছ মাংস তো অনেকেই খাওয়া, ওই শীতের সময় মিষ্টি সবারই কিন্তু পছন্দের। এটা গুড়ের নলেন গুড়ের দিয়েও কিন্তু সেরাটা তৈরি করা যায়। দেখো মিষ্টিটার ভিতরটা কত সুন্দর হয়েছে। এটা পাউরুটির ল্যাংচা, ছানা, ক্ষীর কত কিছু দিয়েই তো করা যায়। এটা পাউরুটির ল্যাংচা আমার হয়ে গেল। ল্যাংচা এটা মিষ্টিও হয়ে গেছে। দেখো খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।